বিসমিল্লাহির রহমানির রহিম। বর্ষল বাজারে বুড়িচং উপজেলা আনারস মার্কা প্রতীকে আয়োজিত সভা সম্মানিত সভাপতি ও বিভিন্ন গ্রাম থেকে আগত মহামুরব্বিয়ান, যুব সমাজ, ছাত্র সমাজ ও আজকে যাকে উদ্দেশ্য করে এই সভা, আমার ছোট ভাই ইঞ্জিনিয়ার বাসির খান সহ উপস্থিত মুরব্বিয়ানরা, আসসালামু আলাইকুম। আসলে সময় অনেক হয়ে গেছে, আরো দুই তিনটা আমাদের পথসভা আছে, আপনারা অধিকার অনেকক্ষণ ধরে এখানে বসে আছেন, এই কারণে আমরা ক্ষমা প্রার্থী। বুঝলেন তো, একশো একুশটা কেন্দ্র, আগে ছিল কয়টা? চৌরানব্বইটা, একাশিটা, একাশিটা ছিল। এখন কতগুলো বাড়ছে দেখছেন? চল্লিশটা কেন্দ্র বাড়ছে। প্রার্থীর পক্ষে সব কেন্দ্র যাওয়ারই তো মুশকিল হয়ে দাঁড়াইছে। এরপর আমরা চেষ্টা করতেছি দৌড়িয়ে যতক্ষণ পারি যাইতে। আমি একটা কথাই বলবো, সময় আপনাদের নিব না। উনত্রিশ তারিখ বুড়িচং উপজেলা নির্বাচন, আমার ছোট ভাই ইঞ্জিনিয়ার বাসির খান আনারস প্রতীকে উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী। আপনাদের কাছে আমাদের আকুল আবেদন থাকবে, আপনারা আনারস মার্কা ভোট দিন, অন্তত বুড়িচং উপজেলাকে শান্তিতে রাখুন। আমরা বলি না যে আপনারা উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হলে আপনাদের বাড়ি গাড়ি করে দিতে পারবো, এই সুবিধা নাই। আমরা যে কাজটি করতে পারবো, মৌলিক চাহিদাগুলো আমরা করতে পারবো। মানুষের মৌলিক চাহিদা তো আছেই, পাশাপাশি মানুষ কি চায়? একটু সম্মান চায়। বিপদে আপদে পড়লে একটু প্রার্থী মানে যে চেয়ারম্যান হয় তার কাছে যাতে তার কথাটা বলতে পারে, এই সুযোগটা চায়। ইনশাল্লাহ এই সুযোগটা আমাদের খান পরিবারের পক্ষে আপনারা পাবেন। আমাদের বাসাটা যেহেতু বুড়িচং বাজারে, যখন খুশি আপনারা তখনই আমাদের এক ভাই না এক ভাইকে আপনারা পাবেন। আপনাদের অভাব অভিযোগ সব আমরা শুনতে পারবো, অন্তত শান্তি পারবো, সম্মান করতে পারবো, এই জিনিসটা আমরা করতে পারবো। আমার ভাই যদি নির্বাচিত করেন আপনারা আপনাদের ভোটে, তাহলে বুড়িচং উপজেলা উন্নয়নের যে কাজগুলো হয় এগুলো সমান বন্টন ভাবে সে করতে পারবে। অতীতে কেউ করে নাই। আজকে বুড়িচং দেখেন, বর্ষার বাজারে দেখেন তীব্র যানজট লাগিয়ে থাকে, ঘন্টায় ঘন্টা ছোটে না। বুড়িচং বাজার দেখেন, এই মাথা তো ওই মাথা যেতে লাগে এক ঘন্টা। এগুলো কিন্তু আসলে টাকা পয়সা লাগে না করতে, এগুলো হলে মন থাকতে হয়, সদিচ্ছা থাকতে হয়। ইঞ্জিনিয়ার বাসিকা নির্বাচিত হলে এগুলো আসলে আমরা তো উপকার হবো নাকি? এগুলো করে দিতে পারবো। ড্রেনের সমস্যা আছে, পানি জলবদ্ধতা হয়ে যায়, এই সিস্টেমগুলো করে দিতে পারবো। উন্নয়ন যেগুলো হলে এগুলো সমবন্টন তারা করতে পারবে। এগুলোই তো করতে, এগুলোই তো চান আপনারা নাকি, না অন্য কিছু চায়? আমার ছোট ভাই নির্বাচিত হলে এই গ্যারান্টি দিতে পারি, কোনো চাঁদাবাজি হবে না, কোনো টেন্ডারবাজি হবে না, সিএনজি কোনো জিপি হবে না, এগুলো আমার ভাই করবে না।
আমরা খান পরিবার এই ওয়াদা আপনাদের দিয়ে গেলাম। সে তারুণ্যের প্রতীক, সে কাজ করতে পারবে। একবার বাসির খানকে একবার আপনার সুযোগ দেন, সুযোগটা অনেকে তো দিচ্ছেন জীবনে, দিচ্ছেন না, একবার সুযোগ দেন, দেখেন সে পারে কিনা। ইনশাল্লাহ সে পারবে। তার সকাল শুরু হয় মানুষের কাজ দিয়ে এবং রাত্রে দুটা দেড়টা পর্যন্ত মানুষের ডাকে সাড়া দিয়ে সে বাইরে হয়ে যায়। তাকে সার্বক্ষণিক আপনারা পাবেন। তো আপনারা উনত্রিশ তারিখ পাইতে হলে কি করতে হবে? আপনারা ভোট কেন্দ্রে যাইতে হবে। আপনারা তো দেখেন মাননীয় প্রধানমন্ত্রী আমাদের প্রতীকটা উঠে দিছে, যাতে সর্বসাধারণের সর্বগ্রহণযোগ্য নির্বাচন হয়, সর্বদলীয়ভাবে যাতে সবাই অংশগ্রহণ করে ভোটার উপস্থিতির জন্য। আপনারা বাসির খানকে নির্বাচিত করতে হলে আপনাদের কিন্তু কেন্দ্র যাইতে হবে। ভোট হবে অবাধ ও সুষ্ঠু। আপনারা সবাই কেন্দ্রে যাবেন, আমাদের মা বোনদের আহ্বান করবেন কেন্দ্রে যাইতে, সকাল সকাল কেন্দ্রে চলে আসবেন, ভোট দিবেন, ভোট সুষ্ঠু থাকবে। এই ওয়াদা আমরা করতেছি। গতকালকে তিন চারটা উপজেলা নির্বাচন হয়েছে, দেখছেন তো কত সুষ্ঠু ভোট, জাল ভোট দিতে যাইও জাল খাচ্ছে। অনেকে হয়তো উল্টা পাল্টা কয়, এগুলো হলে মানুষকে বিভ্রান্ত করে, এগুলোতে কান দিবেন না। আপনার যে অর্পিত দায়িত্ব, আপনার উপরে আল্লাহ যে অর্পিত দায়িত্ব দেওয়া হয়েছে, আপনাকে ভোট অধিকার প্রয়োগ করে একটা ভালো জনপ্রতিনিধি নির্বাচিত করার জন্য আপনার সেই সঠিক কাজটি করবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।